হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং অনেক দিন পরে আপনাদের জন্য গঙ্গা ক্যাটালগের একেবারে নতুন আরও একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। আর এই ড্রেসগুলির প্রাইস কিন্তু সুপার ডুপার রিজনেবল, আপনারা সবাই জানেন। অর্ডারের প্রসেসটা বলে দিই, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল আমরা আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো, দেখতেই পাচ্ছেন এত চমৎকার। এটার যে নেকটা আছে, নেকের এখানে খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি করা আছে। আপনারা জানেন গঙ্গা এটা হচ্ছে আমাদের নতুন ভ্যারিয়েন্ট ছিল, আপনাদের সবার ফেভারিট। প্রাইসটাও যেহেতু একদমই রিজনেবল, সব আপুরাই কিন্তু এই ডিজাইনটা নিতে পারে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানে কিন্তু হেভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর ফ্যাব্রিকটা হচ্ছে সফট কটনের ভিতরে পাচ্ছেন আপনারা। একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। ডিজাইনের যে প্যাটার্নটা আছে খুবই সুন্দর। সো এটা ওড়না এবং সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম হচ্ছে এক কালারের ভিতর আপনারা পেয়ে যাবেন, সলিড কালার যাকে বলে। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটাও কিন্তু আপনারা সুতির ভিতরেই পেয়ে যাবেন। আর ওড়নাটার উপরে কিন্তু একটি ফ্যাব্রিকের গোল্ডেন কালার ফ্যাব্রিকের ওয়ার্ক করা থাকবে। আমি একটু দূর থেকে দেখাচ্ছি, দেখেন কতটা রাজকীয় স্টাইলে ওড়নাটার মধ্যে আপনারা পাচ্ছেন। তো গোল্ডেন কালার এই ফ্যাব্রিকের ওয়ার্ক পেয়ে যাবেন, পাশাপাশি হচ্ছে চারপাশে কিন্তু বর্ডার প্যানেল করা থাকবে। এত চমৎকার এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1050 টাকা করে। হ্যাঁ, মাত্র 1050 টাকাতে আপনারা এত সুন্দর এত দারুণ গঙ্গার একদমই হচ্ছে আপডেট ক্যাটালগের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইনটি, দেখেন কতটা চমৎকার। দুটোই কিন্তু ব্ল্যাকের ভিতরে থাকবে। আর আপনারা জানেন পার্টি ওয়্যারের মধ্যে ব্ল্যাক কালার হচ্ছে বেস্ট চয়েস। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এখানে কিন্তু সুন্দর কুশি কাটার একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন, একদম নিচে কিন্তু লাগানো থাকবে ব্ল্যাক কালারের। আর এটা হবে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, এত দারুণ স্টাইলে করা আছে। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র 1050 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন আপনারা আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ডিজাইনিতে, নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।